নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি ছিলাম গুয়াহাটিতে, আর বিশেষ কাজের জন্য আমাকে আসতে হলো ত্রিপুরার আগরতলায়। এখানে আমার কাজ শেষ হওয়ার পরেও বাড়ি ফেরার যখন ফ্লাইট ছিল তার আগেও আমার কিছুটা টাইম হাতে ছিল, তাই আমি চলে আসলাম আগরতলায় অবস্থিত উজয়ন্ত প্রাসাদ দেখতে। এই যে বিশাল রাজপ্রাসাদটি দেখতে পাচ্ছেন, এটি ত্রিপুরার আগরতলায় অবস্থিত। এই রাজপ্রাসাদটা এখানকার বিশেষ আকর্ষণ। এখানে এই রাজপ্রাসাদে আসার জন্য টিকিট কেটে নিয়ে আসতে হয়। এন্ট্রি ফি 40 টাকা করে। এই যে উজয়ন্ত প্রাসাদ, এই নামকরণ করেছিলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই প্রাসাদটি 123 বছরের পুরনো। এটি একসময় ত্রিপুরায় বিধানসভা ভবন হিসেবে ব্যবহৃত হতো। তারপর 2014 সালের পর থেকে এটাকে মিউজিয়াম হিসেবে ঘোষণা করে দেওয়া হয়। এখানে বিভিন্ন ধরনের ত্রিপুরার ইতিহাসের সামগ্রী ভিতরে মিউজিয়ামে প্রদর্শিত হচ্ছে, কিন্তু এর ভেতরে ভিডিওগ্রাফি করা বারণ, তাই আমি ভেতরের ভিডিওগ্রাফি করতে পারিনি। এই দেখুন, আমাকে এখানে বারণ করা হচ্ছে যেন আমি ভিডিও না করি। আমি এবার প্রাসাদ থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। এই রাস্তা ধরে হেঁটে চলেছি মেন গেটের দিকে। ভিতরে কী কী দেখলাম না, ত্রিপুরার আদিবাসীদের ব্যবহৃত অলংকার, আদিবাসীদের জীবনযাত্রার বিভিন্ন মূর্তি, রাজত্ব আমলের খবরের পত্রিকা, যুদ্ধে শহীদ সৈনিকদের ছবি ও ব্যবহৃত তরবারি। এছাড়া উপরের কক্ষে আছে টেক কামান, যা ত্রিপুরার রাজা একসময় যুদ্ধে ব্যবহার করতেন। তারপরে এই পথটি ধরে হেঁটে যেতে যেতে এই ফুলের বাগানটি আমার ভারী ভালো লেগেছে। এই যে দেখুন, কত কারিকুরি করে কিছু ভিডিও করার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আমি এখানের ভিডিওটা সেভাবে ভালো করে করে উঠতে পারিনি, একাই ছিলাম এবং সঙ্গে কিছু লাগেজও ছিল, সব মিলেমিশে আমার আর সেভাবে ভিডিও করে ওঠা হয়নি। আর আমি তো বলেছি, আমি এই যে ব্লগিং করি এটা আমার পেশা না, যা শখের বশে কিছু ভিডিও করি এবং সেগুলোকে ব্লগিং আকারে দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব ইন ফিউচার আরও অনেক ভালো করে ভিডিও করার এবং সেগুলো ভ্লগ আকারে নিয়ে আসার। আপনাদের ভালোবাসা আর আশীর্বাদে আমি যখন অনুপ্রাণিত হয়ে যাব তখন তো আপনাদের জন্য করতে আমার মন চাইবে, তাই না? আর এই ফুলের বাগানটা জাস্ট অসাধারণ। আর আমি যখন গেছিলাম তখনও এতটা গরম পড়েনি। অ্যাকচুয়ালি আমি অনেকটা 2 মাস মতো আগে গেছিলাম। এখন আমি এই ব্লগিংটা করছি। সব সময় আমার সময় হয়ে ওঠে না, তো যখন সময় পাই আমি এডিট করে ভিডিওগুলো পোস্ট করি। আর এখানে এই আমাদের মহারাজকে দেখে আমি তো ভীষণ খুশি হয়ে গেছিলাম। ইনি হচ্ছেন ত্রিপুরা রাজ্যের পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসাডার।
সৌরভ গাঙ্গুলিকে ছোটোবেলা থেকে মানে ভীষণ পছন্দ করি। ওনার খেলা যখন দেখতাম তখন থেকে আমি পাগল ফ্যান ওনার। ওনার ছবি ওখানে দেখে তো আমি বিশাল খুশি হয়ে গেলাম। তারপর রাজবাড়ি থেকে আমরা বেরিয়ে এসে চলে আসলাম এয়ারপোর্টের দিকে। এই যে এয়ারপোর্টটি দেখতে পাচ্ছেন, এটা ত্রিপুরার নিউ এয়ারপোর্ট। এর আগের পুরনো টার্মিনাল ছিল, এটা নিউ টার্মিনাল। এই ত্রিপুরার এই যে এয়ারপোর্টটা, এটা রাজা বীর বিক্রমের নামে তৈরি করা হয়েছে। এয়ারপোর্টটা ছোটোর পরে ভারী সুন্দর করে সাজানো, ত্রিপুরার ট্রেডিশনাল কারুকার্য এর মধ্যে দেখানো হয়েছে। আমার বেশ ভালো লাগলো এই এয়ারপোর্টটা দেখে, মানে ছোটোর উপরে সুন্দর ছিমছাম করে সাজানো, কার না ভালো লাগে বলুন। আর এখন যে স্ট্যাচুটি দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে রাজা বীর বিক্রমের স্ট্যাচু। ওনার নামে এই এয়ারপোর্টটা তৈরি করা হয়েছে। এই যে আমি ডিপার্চার গেটের সামনে এখন চলে এসেছি, এখান থেকেই আমি ভেতরে এন্ট্রি করব। সমস্ত ফর্মালিটিস পূরণ করে বোর্ডিং পাস নিয়ে আমি এবার একেবারেই ভেতরে চলে এসেছি। ফ্লাইটের জন্য ওয়েট করছি। আমার ফ্লাইট এখনও প্রায় 1 ঘন্টা লেট, তাই ভেতরে একটু জাস্ট ভেতরটা দেখিয়ে দিলাম। ভীষণ ভয় লাগে জানেন, কখন কার আদার কোনো মানুষের ভিডিও আমার ক্যামেরায় চলে আসবে। নিজেরই খুব খারাপ লাগে যে কারো অনুমতি ছাড়া আমি তার ভিডিও করব। তাই আমি যতটা সম্ভব মানুষজনকে অ্যাভয়েড করে ভিডিও করার চেষ্টা করি। আমার ফ্লাইটের একেবারেই টাইম হয়ে এসছে। এই যে গুটি গুটি পায়ে ফ্লাইটে উঠবো বলে এগিয়ে চলেছি। এই দুদিনের ঝটিকা সফর আমার এখানেই শেষ হয়েছিল। এরপরে আমি বাড়ির উদ্দেশ্যে উড়ে চলবো। এখন বিকেল হয়ে গেছে, আমার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকের মতো টাটা।